আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব সবচেয়ে সস্তা এবং ভরপুর ইলিশ মাছ কোন আড়তে আসলে আপনারা পাবেন। এই আড়তে কিন্তু ইলিশ মাছের পাশাপাশি কিন্তু অন্যান্য অনেক ধরনের মাছগুলি পাওয়া যায়। এই মাছগুলো কিন্তু খুব কম দামে বিক্রি হয়। তো আপনারা যারা সস্তায় এবং কম দামে ইলিশ মাছগুলি কিনতে চান তারা কিন্তু চাইলে এই আড়তে আসতে পারেন। এই আড়তটি হচ্ছে ঢাকা জেলার নবাবগঞ্জ উপজেলার বান্দুরা বাজার মাছের আড়ত। এই আড়তটি কিন্তু অনেক বিখ্যাত, অনেক পুরাতন এই আড়তটি মাছ বিক্রির জন্য। বন্ধুরা, এই আড়তে আসলে পরে আপনারা মোটামুটি 500 থেকে 1000 টাকার মধ্যেই কিন্তু ইলিশ মাছগুলি কিনতে পারবেন। আর এই আড়তে কিন্তু 12 মাসই ইলিশ মাছ পাওয়া যায়। আপনারা চাইলে কিন্তু এই আড়তে আসলে পরে ইলিশ মাছগুলি কিনতে পারবেন এবং খুব কম টাকায় কিনতে পারবেন। তো আপনারা যারা আসতে চান এই আড়তে সকাল 5টা থেকে সকাল 8টার মধ্যে কিন্তু মূলত এই আড়তের মাছের নিলামগুলি শেষ হয়ে যায়। তাই এই সময়ের মধ্যে আসলে পরে অবশ্যই আপনারা এই মাছগুলি কিনতে পারবেন। তো বন্ধুরা চলেন আর বেশি কথা না বাড়াই আপনাদেরকে সরাসরি নিলামে নিয়ে যাই, দেখানোর চেষ্টা করি সবচেয়ে সস্তা ইলিশ মাছগুলি এই আড়তে কেমন দামে বিক্রি হচ্ছে। বন্ধুরা চলেন এখন আমরা মাছের আড়তের ভিতরের দিকে যাই, আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। এই দেখেন ফ্রেশ চিংড়ি মাছগুলি। আসলে আমরা দেখি ইলিশ মাছগুলি কেমন যাচ্ছে। ওরে ভাই, কঠিন সাইজের ইলিশ তো, একদম বড় বড় সাইজের ইলিশ মাছ। এক একটা ওজন মোটামুটি 1 কেজি 400 বা 450 গ্রাম এরকম হবে, মানে 1.5 কেজির কাছাকাছি এক একটার ওজন। আসেন দেখি ইলিশ মাছগুলি। ওই যে বড় বড় ইলিশ মানে সম্ভবত দেখা যায়,
কত এটা? কত বড় আছে? আচ্ছা, এটা কত?
খুব কঠিন সাইজের ইলিশ তো বেরিয়েছে,
কত? 500। যা আছে তাইগুলো বাদ নেই। 500, 500, 510,
ফাটাফাটি লেভেলের ইলিশগুলি বেরিয়েছে।
20 টাকা, 20, 520।
এই দেখেন 520 টাকা করে নিলাম যেতেছে।
যোগাযোগ করবো করে নাই। 530, 40, 50, 550, 50, 550, 50, 550 টাকা গেল।
এই দেখেন,
530 টাকা,
আপনারা অনেকে বলেন যে কম দামে ইলিশ পাওয়া যায় না, দেখেন 530 টাকা কেজি নিলামও যাইতেছে ইলিশ মাছ। কিন্তু সাইজটা আসলে বুঝতে হবে কোন সাইজের ইলিশটা আপনি কিনবেন।
30 টাকা। পরে মাছ পাবি না, জানোস না, লোকাল মাছ পাবি না। 530, 30 টাকা, 35, 40, 540, 40 টাকা, 40 টাকা।
530 টাকা কেজি বিক্রি হইলো ইলিশ। এখন ওই যে বড় বড়টা বিক্রি হবে, নিলাম হবে, দেখানোর চেষ্টা করি।
মাছ ওই দিকে বড় বেশি, এটা কত? 1400। এইটা বড় বেশি। হয় কত টাকা? 1500, 1500,
1500 টাকা কেজি নিলাম হলো মাছটা।
20, 50, 15 50, 50, 15 50, কত? 1600, 60, 1600, 1600, 1600, 1600, 1600, 1600, 1610, 20, 16 20, 20 টাকা। আর দাম 1620, 30, 30, 8, 40, 40, 40, 40, 40, 40, 40, 40, ওটা পার উঠেন, 40, 40, 10, 40, 50, 40, 40 টাকা।
1640 টাকা কেজি দরে বিক্রি হলো মাছগুলি।
মাছ খেলাম 1 টাকা, 1 টাকা। কই গেছে? এই যে গেল দিন গেল 2 টাকা। কত? 1200, 1200,
1200 টাকা নিলাম শুরু হলো এই মাছগুলি।
20,
এগুলির ওজন 1 কেজি 100-200 গ্রাম এরকম।
1300, 3 দাম 1300, 1300, কত? 10, 410, 10, 410, 10, ভালো করে 10, 20, 20, কত? 30, 50, 450, একদম 450। কাকা 300 টাকা নিয়ে যাও। কত টাকা? টাকা বাড়িয়ে গাও। 400 কত হয়েছে? 60, দুইজন 460, 60, 70, 70 টাকা, 70, 70 টাকা। ওই 250 চলবো, 470, আর 70 একবার 70, 70 কাতাম দুইজন কইছে একবারে 80, 470, 70 টাকা একবারে কেন দিব?
1370 টাকা করে নিলাম চলতেছে।
যাচাই করা 60 টাকা
1 কেজি 200 গ্রাম হবে মোটামুটি আশা করা যায়। 1360 টাকা কেজি বিক্রি হলো এই মাছগুলি। তো আগের তুলনায় কিন্তু অনেকটাই দাম কমছে ইলিশের। আপনারা তো আসলে অনেকে বলেন যে ভাই ইলিশের দাম বেশি, কিন্তু পদ্মার ইলিশের দামটা একটু এখনো বেশি।
কত আমার লস নাই, কত না পাইকারা বুঝো না কত গান।
আসেন দেখি ওই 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 পাঁচটা মাছ কত টাকা যায়।
হ্যাঁ, 1250, 1250, 50। এই মাছ আছে তো 1300, 1300, 1300, 1300, 1300, 10, 20, 50, 50, 450, নিখিল 450, 60, 60, 70, 460, একদম 460, 60 টাকা, 460, 70, 470, 1380, 1400, 1400, 1400, কইছো 1400,
1400
1400, 1400, আপনি কম 1400, 1400, কোনো বাত নাই।
টাকা নিলাম।
এবার 1380, আপনার চোখের সামনে 460, 60 টাকা, 460, 1800 বেশি 1360, 70, 49, 1370, 70, 80, 1400, 10, 20, 30, 50, 50, 60, 60, 1460, 60, 60 টাকা, 70, 70, 70, 70,
1360 টাকা কেজি বিক্রি হলো।
600, 600, 600, 600, 600, 600, 600, 600, 600, আর 600, 600, 600,
600 টাকা কেজি হইতেছে।
10, 10, 10, 10, 10, 20, 20, 20, 20, 620, 620, দৌড় আর নাই।
না, এটা হলো তিনটাই কেজি হবে এরকম।
আমার 10,000 টাকা কমবো। 620, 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 30, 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 কিছু 630।
600 টাকা, 630 টাকার দরে বিক্রি হলো।
ধরো এক কমা দাম করে দিচ্ছি, দাম এক কমা দিচ্ছি, সব এটা 630। আইকন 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 কতক্ষণ? আই কতক্ষণ? আই কতক্ষণ? 550, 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
550 টাকা নিলাম চলতেছে।
550, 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 550।
550, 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
550 টাকা নিলাম। এটা হলো কাঁচা লইটে, কাঁচা লইটে আছে না, সামুদ্রিক যে কাঁচা লইটে, লইটা মাছ, ওই মাছগুলি।
550, 550, 550, 550, একদম 550, 550, 550, 550, 550।
বাবা বেশি লাভ করবো তোর কাছে 590 কেজি দিবা, 300 কেজি লাভ।
ঠিক আছে,
কতক্ষণ কত কতক্ষণ?
ফাটাফাটি লেভেলের ইলিশ।
600 টাকা মাছ 710, এটা ফেলান 10, 10, 710, 20, 720,
দুইটা 1 কেজি এরকম সাইজের, দুইটা 1 কেজির উপরে হবে।
20, কত 50, 50, 2 50, 60, 70, 80, 780, 800,
600 গ্রাম 700 গ্রাম ওজন হবে এক একটা। 800 করে দিতেছে।
10, 20, 20, 820, 120, 820, 820 সারা 35 লাখ মাছ নিয়েছি এমন
800 টাকা,
পুরাই গেছে না। এই
800 টাকা কেজিতে বিক্রি
ওটা ওটা 700 টাকা 700।
700 টাকা ডাক চলতেছে মাছের। 600 গ্রাম 500 গ্রাম এরকম সাইজের ইলিশগুলি।
60, 760, 65, 70, 75, 80, 80 ছাড়া।
এই 780 টাকা লাগাইয়ে মাখন সুন্দর 780। ওইটার সেটা ভালো হয়েছে। না না না, এই ওটা দাও। ওইটার সেটা ভালো।
780 টাকায় বিক্রি হলো।
এই মাখন 780। এই কত? 600, 10, 10, 610, 10, 10, 20 টাকা, 30, 630, 30 টাকা, 630, 30, 30, 30, 630, 30, 630 কেন গেছে? 630, 40, 40, 640, 40, 640, 40, 50, 650, 60, 660, 60 টাকা, 660, 90। এই এই নকল 650,
650 টাকায় ডাক গেল।
আর 10 টাকা মাছ ধরবি না, লাগাইছি তো 10 টাকা কমাই দিছে। হ্যাঁ, এটা 650 টাকা। শুনবি না? অমনে বেসো কাতল, নিম্নে বেসো, অন্য বেসো কাতল। এই এটা নান্নু মুন্সির মাছ। কত কম? 10। কত? কত? 600, 600 টাকা, 600, 600, 600 কইছ? কত? হ্যাঁ, কত? 600, 600, 600, 600 টাকা, 600, 600, 600, 600, 600 টাকা।
600 টাকা নিলাম চলতেছে কেজি। আপনার তিনটায় হবে হচ্ছে 1200 গ্রাম বা 1300 গ্রাম।
ওনার দাম, ভাইয়ের দাম 600, 600, 600 টাকা, 600, 600 টাকা, 10, 10, 10 পেছাও, 10, 610, 20 ভাই, 20 ভাই, 610 দাম 20 হয়েছেন, 610, 800। এই 610 বান্ধব।